ইসলামী আদর্শের ভিত্তিতে, কোরআন সুন্নাহ ভিত্তিতে এটা বাস্তবায়ন হবে এবং এমন সমাজে এমন মানুষ ক্ষমতা আসবে যাদের মাধ্যমে কল্যাণমূলক রাষ্ট্র কায়েম হবে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকবে।
যশোর ৪ সংসদীয় আসন অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া এলাকায় খেলাফত মজলিসের প্রার্থী আলহাজ হাফেজ মাওলানা আশেক এলাহী গতকাল বিশাল মোটর শোভাযাত্রা নিয়ে জনসংযোগ শুরু করেছেন। শিল্পশহর নোয়াপাড়া বাজার থেকে এই বহরটি রাজঘাট হয়ে বসুন্দিয়া ঘুরে বাঘারপাড়া গিয়ে পৌঁছায়। পরে বাঘারপাড়া পৌঁছালে নেতাকর্মীরা বাঘারপাড়া উপজেলা পরিষদ চত্বরে এক সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল জলিল। বক্তব্য রাখেন সংগঠনের মনোনীত ঘড়ি মার্কার প্রার্থী আলহাজ হাফেজ মাওলানা আশেক এলাহী, তরিকুল ইসলাম, মুফতি শফিকুল ইসলাম, মেহেদী হাসান, মাওলানা আরিফ বিল্লাহ, মাওলানা আবরাহার হোসেন। এরপর শোভাযাত্রাটি বাঘারপাড়ার বিভিন্ন ইউনিয়ন ঘুরে অভয়নগরে ফিরে আসে।
বৈষম্য বিরোধী আন্দোলনের আদর্শ এবং খেলাফত মজলিস ইসলাম আদর্শ রাষ্ট্র কায়েম করতে চায়, যে আদর্শের ভিতরে ইনসাফ থাকবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না এবং এটা ইসলামী আদর্শের ভিত্তিতে, কোরআন সুন্নাহ ভিত্তিতে এটা বাস্তবায়ন হবে এবং এমন সমাজে এমন মানুষ ক্ষমতা আসবে যাদের মাধ্যমে কল্যাণমূলক রাষ্ট্র কায়েম হবে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকবে। আমি চাই এই আসনটি ক্ষমতার নয়, সেবা ইনসাফের আসন কায়েম করতে চাই, যে মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকতে চাই, মানুষ যাতে নির্দ্বিধায় তারা তাদের ন্যায্য অধিকারগুলো আদায় করতে পারে, নির্দ্বিধা পেয়ে যায়, আমি এইটা চাই।
খেলাফত মজলিসের আমরা ইতিমধ্যে 258টি আসনে প্রার্থী ঘোষণা করেছি।
আলহামদুলিল্লাহ।
তো আমরা আসন সমঝোতার মধ্য দিয়ে অন্তত যে যতগুলো আসন আমরা পাবো তার ভিতরে আমরা আশা করি এই যশোর ৪ আসন ইনশাল্লাহ খেলাফত মজলিস এবং দয়ালগড়ি আশেক এলাহী ভাই এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন ৮ দলের প্রার্থী হয়, এই প্রত্যাশা করলাম। সবাইকে ধন্যবাদ।
এ সময় সড়কের দুধারে দাঁড়িয়ে নারী পুরুষ আশেক এলাহীকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। শুভেচ্ছা গ্রহণের পাশাপাশি আশেক এলাহী তিনিও হাত নেড়ে সকলকে শুভেচ্ছার জবাব দেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শোভাযাত্রাটি নির্বাচনী আমেজ তৈরি করে। Sheikh Ali Akbar, Gangchil TV, desk report.
গেল স্বার্থের তাড়নায় ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলোমেলো। আদর্শ।